গরুর মাংসর রেসিপি আমার জীবনের প্রথম আজকে রান্না করলাম। আসলে এর আগে আমি অনেক ধরনের রান্নাই করেছি, কিন্তু গরুর মাংস কখনো একা একা রান্না করিনি। কারণ রান্না করার লোক আছে বিধায় একা একা কখনো ট্রাই করিনি। তবে আজকে ট্রাই করলাম যে আসলে গরুর মাংস রান্না করতে কীরকম এক্সপিরিয়েন্স লাগে আর কীরকম টেস্ট লাগে, সব কিছু নিজে নিজেই চেষ্টা করলাম। অবশ্য সেরকম ভালো মানের রেসিপি হয় নাই, তারপরেও একা একা করার চেষ্টা করলাম যে আসলে গরুর মাংসটা কিভাবে একা একা রান্না করব, কিভাবে সব প্রণালী মিশ্রিত করব, সব কিছু নিজে নিজেই একা একা চেষ্টা করলাম। আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে নতুন একটি রেসিপি নিয়ে আসলাম। সেই রেসিপিটি হলো গরুর মাংস রান্না। কারণ গরুর মাংস আমি একা একা কখনো রান্না করিনি। গরুর মাংস রান্না করার লোক আমার কাছে আছে, সেই রান্না করে খাওয়ায়, সব কিছু সেই করে। কিন্তু আজকে ভাবলাম যে আসলে সারা জীবন তো শুধু মেয়েরাই রান্না করে দিল, আজকে দেখি একা একাই চেষ্টা করি। তো একা একা চেষ্টা করার জন্য সব ধরনের সব কিছু নিয়ে আসলাম, বাজার থেকে শুরু করে A to Z, কীভাবে গরু মাংস কিনলাম, কিভাবে খুললাম, কিভাবে কাটলাম, সব কিছু নিজে নিজেই করলাম। তো একটা জিনিস পরিলক্ষিত করে দেখলাম যে আসলে গরুর মাংস রান্না করা একেবারে সহজ। আর এছাড়াও মেয়েরা যে বলে যে রান্না করা অনেক কষ্ট, রান্না করার মধ্যে অনেক ঝামেলা ইত্যাদি ইত্যাদি, আসলে আমি তো মনে করি সবই ভুল। কারণ রান্না করার মতো সহজ পন্থা আর কিছু নাই। রান্না করার মধ্যে একটি ঝামেলা আছে, সেটা হচ্ছে পেঁয়াজ যখন কাটে, পেঁয়াজ কাটার সময় একটু চোখে পানি আসে। কারণ বিভিন্ন মানুষের মুখে শুনেছি যে পেঁয়াজ কাটলে আসল নকল টের পাওয়া যায়। যার চোখ দিয়ে পানি বেরোয় সে আসলে অরিজিনাল, আর যার চোখ দিয়ে পানি বের হয় না সে হচ্ছে 2 নাম্বার। আসলে কতটুকু সত্য মিথ্যা সেটা আমি জানি না, তবে বিভিন্ন মানুষের মুখে শুনি যে পেঁয়াজ দিয়েই মানুষের আসল নকল ধরা যায়। তবে আসলে আমি যে স্টাইলে, যে সিস্টেমে গরুর মাংস রান্না করছি এটা আপনাদের পছন্দ নাও হতে পারে, তবে আমি মনে করি একেবারে সহজ সিস্টেম। আমার অত ঝামেলা নাই, কোনো প্রেশার কুকার নাই, কোনো কিছু নেই, একেবারে সিম্পলভাবে রান্না করার ট্রাই করলাম এবং চেষ্টা করলাম। তবে আমি মনে করি আপনি যদি এইভাবে রান্না করেন, বিভিন্ন সিস্টেম অবলম্বন, যেমন কেউ টেস্টি সল্ট দেয়, কত কিছু দেয়, চুই ঝাল দেয় ইত্যাদি ইত্যাদি, অনেক ধরনের কিছু উপকরণ দেয়, আমি কিন্তু সেসব কিছু ইউজ করি নাই। তবে আমি যে সিস্টেমে রান্না করেছি এই সিস্টেমে যদি আপনিও রান্না করেন, আমি মনে করি 100% টেস্টি হবে। তবে সব কিছু যে সিস্টেমে করেছি সব কিছু আমার মনে হয় খুবই ভালো সিস্টেমে করেছি। তবে আমি মনে করি এইভাবে রান্না করলেই পারফেক্ট। তবে আমি রান্না কমপ্লিট করার পরে খেয়ে দেখলাম যে আসলে খুব ভালো হয়েছে। আমার যে বাড়িওয়ালা যে রান্না করছে তার চেয়ে হাজার গুণ ভালো হয়েছে। সে কত ধরনের কি সিস্টেম, কত মিশ্রণ মিশ্রিত করে, কত কিছু দেয়, তারপরে দেখি এই ধরনের টেস্টি হয়। তবে আমি মনে করি আমি কোনো মিশ্রণ মিশ্রিত করি নাই, কোনো ধরনের উপকরণ মিশ্রিত করি নাই, একেবারে সিম্পল। আসলে যেগুলো না দিলেই নয় সেগুলো দিয়েই আমি এই গরুর মাংসটা রান্না করলাম। তবে আমি খাওয়ার পরে দেখলাম খুবই ভালো হয়েছে। আশা রাখি এই সিস্টেমে যদি আপনারাও রান্না করেন আপনাদেরও ভালো লাগবে।
তো এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের এই পাশে থাকবেন, কারণ এই চ্যানেলটি আসলে রেসিপির চ্যানেল নয়, তারপরও ছোট্ট আকারে একটু ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করলাম। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।